বিশ্বকাপ টি টোয়েন্টির ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ ক্যাচ মিসের রেকর্ড গড়ে স্কটল্যান্ডের বিপক্ষে সহজ কঠিন মিলিয়ে পাঁচটি ক্যাচ ফেলে অস্ট্রেলিয়া, যেখানে অস্ট্রেলিয়া একটা ক্যাচ মিসও অনেক বড় করে দেখা হয়। এমনকি ব্যাটিংয়ে পনেরো ওভার পর্যন্ত মনেই হয়নি তারা জিততে চলেছে। তবে সব শঙ্কা কাটিয়ে পাঁচ উইকেটে জিতে ইংল্যান্ডকে সুপার এইটে তুলেছে অজিরা। স্বভাবতই অস্ট্রেলিয়ার এমন খেলায় অনেক কিছু সামনে চলে এসেছিল। ঘটনার সূত্রপাত অজি পেসার জশ হ্যাজেলউডের এক মন্তব্য ঘিরে। তিনি বলেছিলেন, যে করেই হোক অজিরা ইংল্যান্ডকে সুপার এইটে উঠতে দেবে না। তবে এটা তখনই সম্ভব হতো যদি অস্ট্রেলিয়া স্কটল্যান্ডের সঙ্গে হেরে বসত। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার ফিল্ডিং দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। প্রশ্ন তোলেন নেটিজেনরা। Travis Head, Zampa, Matthew Wade ও মিচেল মার্শরা ক্যাচ মিসের মহড়ায় নেমেছিল। তাই অনেকেই ভাবছিলেন অস্ট্রেলিয়া হয়তো ইচ্ছা করে ম্যাচটি ছেড়ে দিচ্ছে, কিন্তু ক্যাচ মিস না, অস্ট্রেলিয়ার ব্যাটিং দেখে অনেকের সন্দেহ জেগেছিল তারা হয়তো সম্মানজনক হারের জন্য খেলছে। এমনকি পনেরো ওভার পর্যন্ত মনে হয়নি তারা জিততে চলেছে। শেষ সাত ওভারে লাগতো উননব্বই, শেষ পাঁচ ওভারে ষাট রান। চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডকে বিদায় করতে এই ম্যাচটি ইচ্ছা করে হারবে অস্ট্রেলিয়া। তবে সমালোচকদের ভুল প্রমাণ করে অস্ট্রেলিয়া ম্যাচটা জিতেছে পাঁচ উইকেটে। ইংল্যান্ডও হাঁপ ছেড়ে বেঁচেছে। বন্ধ হয়ে গেছে সব আলোচনা সমালোচনা।